আজ আমরা শুনবো ভারতীয় দলের অন্যতম এক নায়কের কথা, বরোদার এক ছেলের নিজের স্বপ্নকে নিয়ে বেঁচে থাকার লড়াই। হার্দিক পান্ডিয়া নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরোদার একটা ছেলে নিজের স্বপ্নকে নিয়ে বেঁচে থাকার কথা। যে ছেলেটা 8 বছর ধরে ভারতীয় টিমের হয়ে খেলেছিল, সেই ছেলেটার সব অবদান আমরা এক নিমেষে ভুলে গেছিলাম সে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হওয়ার পর আমাদের প্রিয় রোহিত শর্মার জায়গা নিয়ে নেওয়ার জন্য। আমরা এটাও মনে রাখিনি সেও একজন ভারতীয়, সেও একজন ভারতীয় প্লেয়ার। ঠিক 6 মাস আগেই তার জীবনটা কার্যত ওলট পালট হয়ে গেছিল। আইপিএলে ফ্র্যাঞ্চাইজি বদল থেকে অধিনায়কত্ব, খারাপ পারফরমেন্সের জের থেকে ব্যক্তিগত জীবনের একাধিক সমস্যায় জর্জরিত হয়ে পড়েন তিনি। গালিগালাজ থেকে ব্যক্তিগত আক্রমণ কিছুই বাদ যায়নি। তবে এত সব কিছুর মধ্যেও ভুলতে পারেননি নিজের স্বপ্নকে। আবারও তিনি ব্যাট বল হাতে নিয়ে ঘুরে দাঁড়িয়েছেন, খেলেছেন টিম ইন্ডিয়ার হয়ে। মনে রাখেননি আমাদের করা সব অপমানের কথা। অধিনায়ক রোহিত শর্মা তার উপর আস্থা রেখেছিলেন, সেই আস্থার দামও দিয়েছেন হার্দিক পান্ডিয়া। ব্যাট বল হাতে দুরন্ত পারফরমেন্স করে ভারতের বিশ্বজয়ের অন্যতম নায়ক তিনি। ফাইনালেও ক্লাসেন এবং ডেভিড মিলারের গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে খেলা ঘুরিয়ে দেন তিনি। ভারতীয় টিমের হয়ে জেতার পর আমাদের মুখের উপর সপাটে যোগ্য জবাবটা দেওয়ার পর কার্যত ভেঙে পড়তেই দেখা যায় তাকে। তার কান্না থামার কোনো লক্ষণই ছিল না। এতদিনের সব যন্ত্রণা যেন বেরিয়ে আসছিল বাইরে। মাঠ এবং মাঠের বাইরের লড়াইয়ের যেন পরিসমাপ্তি ঘটল ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করার মধ্য দিয়ে। ধন্যবাদ হার্দিক পান্ডিয়া, আমাদের করা সব অপমান হাসি মুখে সহ্য করে নেওয়ার জন্য, আমাদের মুখের ওপর যোগ্য জবাবটা সপাটে দেওয়ার জন্য। আমরা গর্বিত তোমাকে নিয়ে। We are proud of you Hardik Pandya. এরকম আরও নানান খবর শুনতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন RVNews। জেগে ওঠো কলকাতা।